নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদা ভাইরা অনেক দূর থেকে এসছে বা দাদা ভাইদের পরিচয় নিয়ে নেবো। দাদা ভাইরা অনেক রকম কালেকশন নিয়ে এসছে, তাও দেখিয়ে দেবো। তা দাদা কোথা থেকে এসছে? দাদা কোথা থেকে এসছে?
আমি সাগরপাড়া, মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া।
মুর্শিদাবাদ সাগরপাড়া। হ্যাঁ, তা আপনার সাথে আমার কতদিন ধরে কথা হচ্ছে?
অনেক দিন, মাস দুয়েক ধরে।
মাস দুয়েক ধরে কথা হচ্ছে। আপনি যখনই ফোন করে আমাকে রিপ্লাই চান, আমি রিপ্লাই দিই কি দিই না?
হ্যাঁ, হুম,
দিয়ে দিই তো দাদা, এই দাম হতে পারে, এটা কমন আছে, আপনার এটা দু টাকা দাম আছে। আপনাকে যে বেশি বলে নিয়ে আসে তো এখানে কোনো আপনাকে বলেছি যে কয়েন আনতে হবে, দেখে আপনার ডিসাইড করা যাবে দাম, তাই তো বলা আছে না অন্য কিছু বলা আছে?
হ্যাঁ,
তা এই দাদাভাই যথারীতি এসছে। তাই এখানে পরিবেশ আপনার কেমন লাগছে? যে এখানে কোনো লোক আসলে কয়েন বিক্রি হবে কি না, এখানে ওই হবে তো?
খারাপ না, না না না, বিক্রি হবে। হ্যাঁ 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 হ্যাঁ,
সে আপনি দু টাকার কয়েন আনলেও বিক্রি হবে, পাঁচশো টাকার কয়েন আনলেও বিক্রি হবে। তো এখানে কোনো অসুবিধা? এখানে পরিবেশটা আপনার কেমন লাগছে? যে কোনো চিটিংবাজি বা কিছু কোনো কিছু?
না না, ওসব কিছু নেই।
এখানে অনেকে আসার আগে ভাবে যে এখানে কি হবে, কত দূর থেকে যাচ্ছি, পয়সা পাবো কি পাবো না, এখানে সেরকম কোনো সিস্টেম কোনো সিস্টেম নেই?
না
আপনার মনের থেকে বলেন।
না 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 না, সব ঠিক আছে।
তা এই দাদাভাইয়ের সাথে পরিচয় করে নেবো। দাদাভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বালিদারগঞ্জ, আরামবাগ থেকে বালিদারগঞ্জ।
আরামবাগ থেকে। আজকে প্রথম ওই দাদাভাইয়ের সাথে এসেছেন।
প্রথম। হ্যাঁ,
ওই দাদাভাই আমার কাছে আট রাউন্ড হয়ে গেছে, এসেছে আট রাউন্ড।
ও আমার মানে বন্ধুর ভাই।
বন্ধুর ভাই, ঠিক আছে। তো এই জায়গা আপনার এসে কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো জায়গাটা।
তো এখানে লোকজন আসে না আসে না? এই যে লোকজন আসে তো দেখতে পাচ্ছেন তো।
সে তো দেখতে তো পাচ্ছি চোখে।
তা এখানে কালেকশন নিয়ে আসলে সব কয়েন তো বিক্রি হবে না, কালেকশন নিয়ে আসলে বিক্রি হবে কি হবে না?
না না না, হবে।
হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ না পরে আগে?
Hand to hand cash.
Hand to hand cash তো আপনার দু টাকার মাল হবে ক্যাশ, আপনার পঞ্চাশ হাজার মাল হবে ক্যাশ, কোনো তুরন্ত ক্যাশ। এবার ফোনপে নিলে ফোনপে, নগদ নিলে নগদ। তা দাদা ভাইরা যে কালেকশন নিয়ে এসে একবার কালেকশনটা দেখিয়ে দেবো। হ্যাঁ, দাদা ভাইরা যে কালেকশন দেখাবো বলেছি, দাদাদের কালেকশন অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই যে দাদারা যে কালেকশন এনেছে, ভালো করে দেখে নাও বন্ধুরা। এইটা হচ্ছে উনিশশো বাষট্টির কয়েন, এক টাকার কয়েন। তা বন্ধুদের এই এইরকম যদি বন্ধুরা তোমাদের কাছে এই কয়েনগুলি থাকে, এই কয়েনগুলির দাম হবে কীরকম দাম হবে? এ একশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত দাম হয় কন্ডিশনের উপরে বন্ধুরা। এই কয়েনগুলি তোমাদের কাছে থাকলে তোমাদের আনতে পারো, আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই যে আরও দাদা যে কালেকশন নিয়েছে, এই যে এই কয়েনটি দেখে নাও, এটা একটা দশ টাকার কয়েন, এটা হচ্ছে দু হাজার একুশ সাল, এটা সিঙ্গেল মিন্টের কয়েন, এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন আছে। এই কয়েনটা যদি ইউএনসি কন্ডিশনে থাকে দাম হতে পারে হাজার টাকা। এইটা হচ্ছে তিনশো টাকা থেকে ইউএনসি কন্ডিশন পর্যন্ত হাজার টাকা দাম হতে পারে। তা বন্ধুরা দেখে নাও কয়েনটা। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে তোমাদের কালেকশানে রাখতে পারো, আর যদি কেউ বিক্রি করতে চাও তাহলে নিয়ে আসতে হবে।
বন্ধুদের উদ্দেশ্যে সবসময় বলি, এই যে গান্ধী, এই যে পাঁচ টাকার গান্ধী কয়েন, বন্ধুরা এই কয়েনগুলির কোনো ভ্যালু নেই, এই কয়েনগুলি কখনো আনবে না। এই কয়েনগুলি যারা যারা কালেকশন করছে খুব বেশি দামে কিনবে না। এই কয়েনগুলি যদি কেউ কেউ কালেকশনে রাখে পঁচিশ তিরিশ টাকা দাম হতে পারে, কিন্তু এইরকম নর্মাল কন্ডিশনে, এই যে এত খারাপ কন্ডিশনে এগুলো কুড়ি টাকা হতে পারে। গান্ধী কয়েন এখন রেয়ার ক্যাটাগরিতে বইতে সেরকম কিছু নেই। তা এই যে কিছু কিছু কয়েন দু টাকার এই এই টাইপের কয়েন থাকলে নেওয়া হয়, এই কয়েনগুলির মূল্য হবে। আর বন্ধুরা যদি তোমরা যদি এই কয়েনগুলো তোমাদের কালেকশন রাখো, কালেকশনে যদি রাখো রাখতে পারো, পরবর্তীকালে এগুলোর দাম হতে পারে। এই যে দাদা যে কয়েনগুলো এনেছে, এই দেখো, এই একটা রেয়ার কয়েন। এই যে কয়েনটা দেখতে পাচ্ছ, এটা একটা অষ্টআশি নয়ডা মিন্টের কয়েন, এটা একটা অষ্টআশি নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনগুলো যদি ভালো কন্ডিশনে হয় আটশো, হাজার, বারোশো, দু হাজার পর্যন্ত পাওয়া যায় কন্ডিশনের হিসাবে। কিন্তু আমার হাতে যে কন্ডিশনে আছে এই কন্ডিশনে পাঁচশো টাকা থেকে আটশো টাকার মধ্যে দাম হতে পারে বন্ধুরা। এই যে একটা দেখতে পাচ্ছ কয়েন, এই যে এই কয়েনটা যদি বন্ধুরা আজকে এই দাদাভাই নিয়ে এসছে, এই কয়েনটার দাম আছে, এই কয়েনেরও এক টাইমে ভালো দাম ছিল, এখন বাজার ডাউন আছে। এই কয়েন এই কয়েনগুলি তিনশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে বন্ধুরা পেতে পারো। তা দাদাভাইদের যা কালেকশন ছিল আমি দেখিয়ে দিলাম। তা দাদারা এসছে, দাদাদের এই জায়গাটা ভালো লেগেছে। তা বন্ধুরা যদি কেউ আসতে চাও তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদাদেরও বলি, এই দাদাভাইয়ের কাছে অনেক কয়েন আছে, দাদার কাছে প্রায় ক কিলোর আছে কয়েন, দশ কিলোর উপর তামার কয়েন আছে।
দশ কিলো মতো। দশ কিলো।
তা কিছু আমি রেয়ার ডেট লিখে দিলাম, দিলাম তো আপনাকে রেয়ার ডেট লিখে দিলাম।
হ্যাঁ।
ওই রকম ডেটে যদি আনতে পারে ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা থেকে কয়েন এক একটা, সব কয়েন যে মূল্যবান এমনটি নয়, কিন্তু তামার কয়েনের মধ্যে যদি রানির কয়েন ফ্রেশ থাকে, ফ্রেশ কিছু না থাকলেও এক দেড়শো টাকা দাম হয় বড় কয়েনের। কোনো ডেট মিলতে হবে না, কিছু হতে হবে না, ফ্রেশ থাকতে হবে, তাহলে কয়েনের দাম হয়। তারপর এই যে দাদাভাই যে কয়েনটা এনেছে, যে তোমার আঠেরোশো পঁয়ত্রিশ, এটা ওয়ান রুপি, আঠেরোশো পঁয়ত্রিশ হাফ রুপি যেরকম বড় কয়েনটা নিলাম, রানির ওই রকম হবে।
হুম।
ওই কয়েনগুলো দুশো টাকা আড়াইশো টাকা পিস হয়। বলে দিলাম যে আঠেরোশো পঁয়ত্রিশ হাফ রুপি হবে, ঠিক আছে।
আচ্ছা
এইটা ওয়ান রুপি, দেখবেন আপনি কয়েনটা আপনার কাছে আছে, খুলে দেখবেন ওয়ান রুপি। আর আমি যেটা বলছি ওটা হাফ রুপি বলে লেখা থাকে।
আচ্ছা
তা দাদা ভাইদের কালেকশন দেখিয়ে দিলাম দাদা, তাহলে এরপরের দিন ভালো বেশি করে কালেকশন নিয়ে আসবেন। তা এখানে আজ হ্যাঁ, আর
সে অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আমি আর একটা বলি, আঠারোশো বিরাশি সালে ওই যে এশিয়ান গেমসে পয়সাটা বেরিয়েছিল, চার আনা দু টাকা, ওগুলো করেন
আপনাকে তো আমি স্লিপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চারানোর অনেক দাম আছে, ওটা স্টার চিহ্ন লাগবে, মানে হায়দ্রাবাদ মিন্ট হতে হবে।
কত দাম?
ওটা হায়দ্রাবাদ মিন্ট হলে পাঁচ হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত দাম হয়।
দু হাজার দু টাকাটা।
দু টাকা একটা নর্মাল কয়েন, বুঝতে পারছেন, নর্মাল। আর ওটা আপনার পাঁচ টাকা ছ টাকা বিক্রি হতে পারে, তার উদ্দেশ্য না। তা দাদাদের সব কালেকশন দেখানো হয়ে গেল। তা বন্ধুরা যারা যারা যাদের দাদাদের মতো যে কালেকশন আছে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।